আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনার কাছে থাকা স্মার্টফোনের অ্যাড আসা বন্ধ করা। এই নিয়মটি চালু করে রাখলে আপনার ফোনে আর কখনো অ্যাড আসবে না। যে কোনো ব্রাউজারে প্রবেশ করলে অ্যাড শো করে, এই অ্যাডটি আর আসবে না। আমার কথা অনুযায়ী শুধু ছোট্ট একটি লেখা সেখানে গিয়ে কপি করে পেস্ট করবেন। পেস্ট করার পরে সেভ করে রাখবেন। তারপরে দেখবেন যে আর কখনোই অ্যাড আসবে না। প্রথমে তো আমরা সেটিংসে প্রবেশ করব। সেটিংসে প্রবেশ করার পর এখানে সার্চ দিব ডিএনএস লিখে, ডিএন, এই যে চলে এসেছে প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করব। করার পরে আমরা দেখব যে কোথায় প্রাইভেট ডিএনএস লেখা আছে, সেখানে ক্লিক করব। করার পরে আমরা প্রাইভেট ডিএনএস প্রোভাইডার এখানে আমরা ক্লিক করব। করার পরে এখানে একটি জিনিস লিখতে হবে, যে জিনিস লিখলে আপনার ফোনে আর কখনো অ্যাড আসবে না। এখানে লিখব DNS.AdGuard, ADGUARD, AdGuard.com, AdGuard.com। শুধু এই লেখাটুকু যদি লিখতে পারেন আর সেভ করে রাখেন তাহলে আপনার ফোনে কখনোই অ্যাড আসবে না। সেভ করে রেখে দিলাম। অবশ্যই এ লেখাটি সেভ করে রাখার সময় নেট অথবা ডাটা চালু রাখবেন। এবার ব্যাকে আসব, এসে দেখব যে কোথায় ঢুকলে অ্যাড আসে, সেখানে আবার ঢুকবেন। ঢুকে দেখবেন যে অ্যাড আসা টোটালি বন্ধ হয়ে গেছে। ধন্যবাদ। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইবে আমার পরবর্তীতে ভিডিও আপলোড দিতে ভালো লাগবে।